আসসালামু আলাইকুম। Bright Multimedia School এর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজকে মৌলের ইলেকট্রন বিন্যাস থেকে মৌলের পর্যায় ও গ্রুপ সংখ্যা নির্ণয় করা শিখব। প্রথমে আমরা গ্রুপ সংখ্যা নির্ণয় করা শিখব। এই গ্রুপ সংখ্যা নির্ণয়ের জন্য আমাদের তিনটা বিষয় মনে রাখতে হবে। প্রথম বিষয় হচ্ছে, কোন মৌলের ইলেকট্রন বিন্যাসে সর্বশেষ কক্ষপথে যদি এস অরবিটালে ইলেকট্রন থাকে, তবে এস অরবিটালে যত সংখ্যক ইলেকট্রন থাকবে সেই সংখ্যাই হবে ওই মৌলের গ্রুপ সংখ্যা। তাহলে আমরা এক নাম্বার তথ্য কি পাইলাম? কোন মৌলের ইলেকট্রন বিন্যাসে সর্বশেষ কক্ষপথে যদি এস অরবিটালে ইলেকট্রন থাকে, যদি এস অরবিটালে ইলেকট্রন থাকে, তবে এস অরবিটালে যত সংখ্যক ইলেকট্রন থাকবে সেই সংখ্যাই হবে গ্রুপ সংখ্যা,
তাহলে আগামীকালে চিন্তা
সেই সংখ্যাই হবে আমাদের গ্রুপ সংখ্যা। তাহলে প্রথম তথ্য হলো, কোন মৌলের ইলেকট্রন বিন্যাসের সর্বশেষ কক্ষপথে যদি এস অরবিটালে ইলেকট্রন থাকে, তবে এস এর যে কয়টা ইলেকট্রন থাকবে সেই সংখ্যাই হবে ওই মৌলের গ্রুপ সংখ্যা। একটা। দুই নাম্বার তথ্য হচ্ছে, কোন মৌলের ইলেকট্রন বিন্যাসের সর্বশেষ কক্ষপথে এস ও পি অরবিটালে ইলেকট্রন থাকলে তাহলে এস পি ইলেকট্রন সংখ্যার সমষ্টির সাথে 10 যোগ করলে যে সংখ্যা হবে সেই সংখ্যাই হবে ওই মৌলের গ্রুপ সংখ্যা। তার মানে এস পি তে যা থাকবে সেটাও যোগ করতে হবে, তার সাথে আবার 10ও যোগ করতে হবে, সেই সংখ্যা হবে ওই মৌলের গ্রুপ সংখ্যা। তাহলে দুই নাম্বারটা কি হচ্ছে? তাহলে দুই নাম্বারটা হচ্ছে, তাহলে কোন মৌলের ইলেকট্রন বিন্যাসে সর্বশেষ কক্ষপথে যদি এস ও পি অরবিটালে ইলেকট্রন থাকে তবে এস ও পি ইলেকট্রনের সমষ্টির সাথে 10 যোগ করলে যে সংখ্যা হবে ওই সংখ্যা হবে, ওই সংখ্যাই হবে ওই মৌলের গ্রুপ সংখ্যা, ওই মৌলের গ্রুপ সংখ্যা। তার মানে কি দাঁড়ালো যে আমরা যদি সর্বশেষ কক্ষপথে এস অথবা পি তে থাকে তাহলে এস পি তে যে কটা ইলেকট্রন থাকবে সেই কটা যোগ করে ওই যোগফলের সাথে আবার 10 যোগ করে যে সংখ্যা পাবো সেই সংখ্যা হবে ওই মৌলের গ্রুপ সংখ্যা। আমরা তৃতীয় নাম্বারটা পড়বো। তৃতীয় নাম্বারটা কি? তৃতীয় নাম্বারটা হচ্ছে কোন মৌলে যদি এস অথবা ডি অরবিটাল থাকে, কোন মৌলের ইলেকট্রন বিন্যাসে যদি এস অথবা ডি অরবিটালে ইলেকট্রন থাকে তাহলে এস আর ডি এর ইলেকট্রন সংখ্যার সমষ্টি হবে ওই মৌলের গ্রুপ সংখ্যা। তার মানে এস আর ডি তে যেটা থাকবে সেই দুটো যোগ করে যা হবে সেটাই গ্রুপ সংখ্যা, এর সাথে 10 যোগ করতে হবে না। তাহলে 3 নাম্বারটা হচ্ছে যদি এস ও ডি অরবিটালে ইলেকট্রন থাকে তবে এস ও ডি এর ইলেকট্রন সংখ্যার সমষ্টি হবে ওই মৌলের গ্রুপ সংখ্যা, ওই মৌলের গ্রুপ সংখ্যা। তাহলে কি দাঁড়ালো? তাহলে কোন মৌলে যদি ইলেকট্রন বিন্যাসে এস আর ডি অরবিটাল থাকে তাহলে এস আর ডি ইলেকট্রন যদি এস ডি তে থাকে সেই এস আর ডি অরবিটালের যোগফলই হবে আমাদেরকে কি হচ্ছে ওই মৌলের গ্রুপ সংখ্যা। তাহলে আমরা গ্রুপ সংখ্যা নির্ণয় করা শিখলাম। এই তিনটা অবশ্যই আমাদেরকে মনে রাখতে হবে। তাহলে এস এ থাকলে সর্বশেষ ইলেকট্রনটি যদি এসে থাকে তাহলে এস এ থাকলে আর হচ্ছে যে কয়টা ইলেকট্রন থাকবে সে কয়টাই হবে গ্রুপ সংখ্যা। যদি এস পি তে থাকে অবশ্যই এস পি সংখ্যা যোগ করে তার সাথে 10 যোগ করতে হবে। আর হচ্ছে এস আর ডি তে থাকলে এস আর ডি যোগফলই হবে ওই মৌলের গ্রুপ সংখ্যা। তাহলে আমরা এবার পর্যায় দেখি, পর্যায় নির্ণয়ের সূত্র কি?
তাহলে পর্যায় সংখ্যা, তাহলে পর্যায় সংখ্যাটা কি? তাহলে পর্যায় সংখ্যা কোন মৌলের ইলেকট্রন বিন্যাসের সর্বশেষ কক্ষপথই হবে ওই মৌলের পর্যায় সংখ্যা। তাহলে কোন মৌলের ইলেকট্রন বিন্যাসের সর্বশেষ কক্ষপথ, তাহলে সর্বশেষ যে কক্ষপথ আসবে সেটাই হবে তার পর্যায় সংখ্যা। একটা তথ্য মনে রাখলেই হবে। তথ্যটা কি? তাহলে কোন মৌলের ইলেকট্রন বিন্যাসে ইলেকট্রন বিন্যাসে সে সর্বশেষ কক্ষপথ হবে ওই মৌলের গ্রুপ, ওই মৌলের পর্যায় সংখ্যা। তাহলে ওই মৌলের পর্যায় সংখ্যা হবে কি? কোন মৌলের ইলেকট্রন বিন্যাসের সর্বশেষ কক্ষপথটাই হবে ওই মৌলের পর্যায় সংখ্যা। এই তথ্য মনে রাখলে আমরা পর্যায় সংখ্যাটা নির্ণয় করতে পারবো। তাহলে এখন আমরা উদাহরণের মাধ্যমে দেখি আমরা গ্রুপ সংখ্যা এবং পর্যায় সংখ্যা নির্ণয় করতে পারি কিনা। তাহলে প্রথমে আমরা একটা মৌলকে নেই, ক্লোরিনকে নেই। ক্লোরিন কত? ক্লোরিন হচ্ছে ক্লোরিন 17, এর পারমাণবিক সংখ্যা 17। তাহলে ইলেকট্রন বিন্যাস করি, তাহলে 1s2 2s2 2p6 3s2 3p6। তাহলে আমরা এই পর্যন্ত ইলেকট্রন হচ্ছে মোট হচ্ছে 2 4 10 12, আর 5টা ইলেকট্রন আছে, তাহলে 5। তাহলে আর 5টা দিলেই কয়টা ইলেকট্রন হচ্ছে? 17 ইলেকট্রন হচ্ছে। ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস হয়ে গেল। আমরা ক্লোরিনের ইলেকট্রন বিন্যাসে কি বলছি? পর্যায়। প্রথম পর্যায়টা দেখবো। পর্যায় সংখ্যা কি বলছিলাম? যে সর্বশেষ কক্ষপথটাই হবে পর্যায়, যে ইলেকট্রনের সর্বশেষ কক্ষপথে যেটা যাবে সেটা হবে পর্যায়। তাহলে সর্বশেষ কক্ষপথ কোনটা? এখানে 3, তার মানে পর্যায় কত হচ্ছে? 3 নাম্বার পর্যায়। তাহলে পর্যায় সংখ্যা পাইলাম, পর্যায় আমাদের 3, তাহলে 3 নাম্বার পর্যায়ের মৌল। এরপর আমরা হচ্ছে গ্রুপ সংখ্যা নির্ণয় করব। গ্রুপ সংখ্যার সময় আমরা তিনটা বিষয়কে মনে রাখার কথা বলছিলাম। তিনটা বিষয়ের মধ্যে এটা কোনটা পৌঁছায় এখন দেখবো। তাহলে এখানে সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন এস আর পি তে আছে। যদি এস আর পি তে থাকে তাহলে এস পি যে ইলেকট্রন তার সমষ্টির সাথে 10 যোগ করতে হয়। তাহলে মানে এস এ আছে কয়টা? 2টা ইলেকট্রন, প্লাস পি তে কয়টা ইলেকট্রন আছে? 5টা। 5টার সাথে আরো কি করতে হবে? 10 যোগ করতে হবে, প্লাস 10। তাহলে মোট কত হলো? 5 2 7, 7 10 16, 7 8 10 17। তাহলে মোট ইলেকট্রন মোট হলো কত? 17। তার মানে আমাদের গ্রুপ সংখ্যা কত? ক্লোরিনের গ্রুপ সংখ্যা আসলো 17। তাহলে আমরা যদি আরেকটা উদাহরণের মাধ্যমে করি, উদাহরণ আমরা হচ্ছে আরেকটা মৌল নিই, আরেকটা মৌল তাহলে আমরা পটাশিয়ামকে নিই। পটাশিয়ামকে নিয়ে দেখি, পটাশিয়াম কত? 19। তাহলে আমরা যদি এর ইলেকট্রন বিন্যাস করি 1s2 2s2 2p6 3s2 3p 3p 3d 4s, তাহলে 3p6, এই পর্যন্ত মোট 18টা, এর উপর একটা, তাহলে 19টা, মোট 19টা ইলেকট্রন হয়েছে। তাহলে আমাদের আবার বলছি পর্যায় কি, পর্যায় হচ্ছে সর্বশেষ কক্ষপথ যেটা, তাহলে সর্বশেষ কক্ষপথ তো এখানে 4, তার মানে 4 এর ইলেকট্রন বিন্যাস, তার মানে এখানে 4 হচ্ছে পর্যায়, পর্যায় পর্যায় চতুর্থ পর্যায়, তাহলে পর্যায় হচ্ছে 4। আর গ্রুপ, আমরা গ্রুপ যদি নির্ণয় করি তাহলে গ্রুপ কত হচ্ছে, আমাদের গ্রুপ বলছিলাম যে তিনটা নিয়ম মনে রাখতে হবে, তিনটার মধ্যে এখানে সর্বশেষ কক্ষপথে শুধু এস অরবিটালে ইলেকট্রন আছে, তার মানে এস অরবিটালে যে কয়টা ইলেকট্রন থাকে সেটাই হয় গ্রুপ সংখ্যা। তাহলে এস অরবিটালে কয়টা ইলেকট্রন আছে, মোট একটা ইলেকট্রন আছে, তার মানে এর গ্রুপ সংখ্যা 1। তাহলে এস এ যে কয়টা থাকে সেটাই আমাদের গ্রুপ সংখ্যা। আমরা যদি আরেকটা উদাহরণ দিয়ে দেখি, উদাহরণ আমরা যদি আরেকটা মৌলের উদাহরণটা দিই তাহলে আমরা এবার হচ্ছে আয়রনের ইলেকট্রন বিন্যাস করি। আয়রন হচ্ছে 26, তাহলে আয়রনে যদি ইলেকট্রন বিন্যাস করি 1s2 2s2 2p6 3s2 3p6, এই পর্যন্ত মোট ইলেকট্রন হচ্ছে 18টা। 3d 4s এ আগে ইলেকট্রন যাবে 18 2 20, আর 6টা ইলেকট্রন দিতে যাবে, তাহলে মোট হইল কত, 26টা ইলেকট্রন। এখানে আমাদের পর্যায়, প্রথমে পর্যায় দেখবো, তাহলে পর্যায় দেখার কি নিয়ম কি, সর্বশেষ ইলেকট্রন যে কক্ষপথে গেছে, তাহলে সর্বশেষ ইলেকট্রন কি কয় নাম্বার কক্ষপথে গেছে, 4 নাম্বার কক্ষপথে, তাহলে মানে পর্যায় এর কত, 4 নাম্বার পর্যায়। তারপরে গ্রুপ দেখবো, আমরা গ্রুপ বলছিলাম তিনটা নিয়ম, তার তিনটা নিয়মের মধ্যে এখানে এস আর ডি অরবিটালে ইলেকট্রন আছে, এস আর কোথায় আছে, এস আর ডি তে ইলেকট্রন আছে, তার মানে এস আর ডি তে যে কয়টা ইলেকট্রন থাকে সেটাই হয় ওই মৌলের গ্রুপ সংখ্যা। তার মানে এস এ কয়টা আছে 2টা, আর ডি তে কয়টা আছে 6টা, তাহলে মোট 8। তার মানে আয়রন আমাদের 8 নাম্বার গ্রুপের 4 নাম্বার পর্যায়ে মৌল। আশা তাহলে এখানে এস আর ডি তে থাকলে কখনোই 10 যোগ করতে হবে না, শুধু মনে রাখতে হবে এস এ থাকলে, শুধু এস এ থাকলে এস এস থাকে সে কয়টা, যদি এস পি তে থাকে এস পি তে এস পি সমষ্টি করে তার সাথে 10 যোগ করতে হবে। আর এস ডি তে থাকলে সর্বশেষ ইলেকট্রন গুলো যদি এস আর ডি তে থাকে তাহলে এস ডি যোগফলই হবে ওই মৌলের গ্রুপ সংখ্যা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরকম শিক্ষণীয় ভিডিও পেতে তোমরা আমাদের ফেসবুক পেজ অর্থাৎ ব্রাইট মাল্টিমিডিয়া স্কুলের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখো এবং ব্রাইট মাল্টিমিডিয়া স্কুলের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো। আর ভিডিওটা যদি ভালো লাগে এবং ভিডিও থেকে তুমি যদি শিক্ষা নিয়ে থাকো তাহলে তোমাদের বন্ধু বান্ধবের মাঝে ভিডিওটি শেয়ার করে আমাদের পাশেই থাকো। ধন্যবাদ সকলকে।